নমস্কার, আমি সীমা, ফুড অ্যান্ড কুকের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা অন্য ধরনের পর্ব রাখছি। আজকে রান্না খাওয়া বা বাড়ির পর্ব না, আমরা এসেছি আমাদের পুরনো বাড়িতে, মানে আমাদের আমার শ্বশুরের যে আদি ভিটে, সেখানে আমার আর আর ভাসুররা থাকে আর শাশুড়ি মা থাকে। তো আমার সেজো ভাসুরের মেয়ে পল্লবীর বিয়ের ভিডিও দিয়েছিলাম। এখন ওর মেয়ে আগে যখন হয়েছিল এখানে এসেছিল, আমরা মুখ দেখতে এসেছিলাম, সে ভিডিওটাও দেওয়া ছিল। আর সেই বাচ্চাটার আজ মুখে ভাত, তো আমরা আমরা তিনজনে এসেছি। আর মুখে ভাতের ভিডিওটা যতটুকু পারি আপনাদের সঙ্গে শেয়ার করব, তো প্লিজ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। আর এই জায়গাটা হচ্ছে একদম পুরনো, মানে আমার শ্বশুরের জন্ম ভিটে, এখানকার বহুদিনকার পুরনো গ্রাম এটা। এটা হচ্ছে ঘুটিয়ারি, এটা গাঁতি সর্দার পাড়া। তো এর চারিদিকের পরিবেশটাই একদম আলাদা, বড় বড় তাল খেজুর নারকেলের বাগানে ভরা। আমাদের পিয়ালিতে যেমন নতুন বসতি মতো বিশ তিরিশ বছর,
এই বাগানটা প্রচুর গাছপালা লাগানো হয়।
আর এখানে অনেক পুরনো, পুরো তাল সুপারি নারকেলের খেজুরের বাগান চারিদিকে। সমস্ত বাড়িঘরগুলোই পুরনো, এখানে যারা আছে পূর্বপুরুষ থেকেই আছে।
এই সেই মাঠটা আমরা প্রচুর ক্রিকেট খেলেছি।
এই মাঠটাতে বিগত কয়েক বছর ধরে মেলা চলছে খুব ভালো। তারপরে টিকিটে ফুটবল খেলা হয় শুকনোর সময়। এখন তো চাষ হয়ে গেছে, জমির ধান চাষ হয়,
পুরো জলে ভরে আছে, চাষ করেছে জমিটা তো।
হ্যাঁ চাষ হয়ে গেছে।
আমরা প্রচুর এইটা খেলা করেছি, ক্রিকেট খেলা। কত বড় জমি বলো তো?
গাছের ছায়াগুলো জলে পড়ে কিরকম লাগছে দেখো।
বাবু বারবার বসিস না। করেছি।
সাজুগুজু করেছো?
চল।
এই তো হেভি হয়েছে। হাতে খেয়ে নেবে নাকি?
হ্যাঁ, ফুল মুখে দেবে না, রেগে যাচ্ছে।
এইবারে কি সুন্দর লাগছে। ও ও ও ও ও ও ও ওর দাদা করে বসে মালাটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওই বাবার কোলে বসে।
কি সুন্দর লাগছে,
ও নিজে আবার খুলে দিচ্ছে।
না খোলে না, খোলে না।
আয়।
বামনের কথা মনে আছে?
মালা পড়তেই চাইছে।
আচ্ছা, একটা যে পাকা নিয়ে বসে ওর পাশে কেউ।
না না, তো নাতনি এদিকে ফ্যান দিয়ে রেখেছে।
ও জানে, ওরা বলে তো।
পান খাবে না।
পল্লবী ঘরে যা।
পাখাটা চালায় না কেন?
বাতিটা ও বাবা, সত্যিকারের তো খেয়ে নিল।
জোড়া শাঁখ বাজাও।
আমাদের কচিরা গেল কোথায়?
তুই চান করবি তো?
হ্যাঁ, যাবো আমি।
দে, তুই দে। তোর আঙুলটা দে না, একটু খাবে। তোর আঙুলটা দে না, তোর আঙুলটা দে না, তোর আঙুলটা দে।
পাখাটা সরে না, পাখাটা সরিয়ে দে না ওদিকে। তুই তোর মতো নিয়ে আসিস।
এই তুলসী পাতাটা নিচে
এই, এ- এবার ইয়ে- এবার খুলে দে। অস্বস্তি হচ্ছে না।
এই তো, এই তো।
এই, খাই না, জল খাচ্ছি।
সরিয়ে দাও। এই যে, এই, এই, কি রে?
এ মা দিয়ে পারে এসে বসলো। এই পল্লবী
অল্প।
হ্যাঁ, ওই এরকম এরকম ছিল। কি হয়েছে মা? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
ছোট পাখা নেই তো ফোন করলে তো আমি ঘর থেকে নিয়ে আসতে পারছি।
এই আমার এই আমাদের ঘরে থেকে হাত পাকা টান দেন, হাত হাত
কখন পাঠিয়েছে?
হ্যাঁ, তুমি তো আগে জিজ্ঞেস কি করবে?
পাকা।
বোনকে দেবে তো, চলো দেবে, চলো।
পুকুরে মাছগুলো এখন সকালবেলায় জল ঠান্ডা তো একটু ওপরে ভেসে খেলা করে নিচ্ছে। এরপরে তো এরপরে তো যখন জল গরম হয়ে যাবে আর তো মানে ওপরে ভাসতে পারবে না।
অনেক লাল মতো আছে।
সকালবেলায় একটু খেলা করে, কি সুন্দর লাগছে, সারা পুকুর মাছ খেলা করছে।
পুরানো দিনের পুকুরে এইগুলোই আমরা দেখতে পেতাম।
হ্যাঁ, আর এই পুকুরটায় আমি অনেক মাছ ধরেছি অনেকবার এসে, আর দুটো তিনটে মাছ ধরার ভিডিও এই পুকুরের আপলোড করা আছে আমার চ্যানেলে।
হ্যাঁ, দেখো পুকুরে দুটো লাল মাছ আছে,
সেই দেখা যাচ্ছে প্রচুর মাছ ভাসছে পুকুরটা।
এখানে আবার দুটো লাল মাছ আছে।
আমরা পিয়ালিতে থাকি, আর বেশি অংশ রবিবার করে হলে আমরা এই বাড়িতে আসি, কারণ এখানে মা থাকে।
এই দেখো কত মাছ দেখো,
তেলাপিয়া মাছের ঝাঁক ওটা, আর ওই দূরে বিরাট ঝাঁক লেগেছে চারা মাছের।
ওই দূরে দেখছো, বুঝতে পারা যাচ্ছে না।
কি মাছ বোঝা যাচ্ছে না, চুর মাছ।
আয়ুষ মাছ দেখতে পাচ্ছ কত মাছ?
ওই দেখো একটা লাল মাছ,
হ্যাঁ
ওই আমরা চলে এসছি, এবার উঠেছে।
ওই আর একটা, দুটো লাল মাছ।
চলো দেখি যাই। বাবু লাল মাছ দুটো তো না, দেখতে পেয়েছো?
হ্যাঁ দুটো লাল মাছ। হ্যাঁ এই যে এই একটা আর ওই একটা।
সে অ্যাকোয়ারিয়ামের আকার মতো হয়েছে দেখতে।
মায়াপুরের কথা মনে পড়ে গেল ভাবি, মায়াপুরের কথা মনে পড়ে গেল লাল মাছ দুটো দেখে।
লাল মাছ দেখে মনে পড়েছে।
সেই এই পুকুরে গেছিলাম না, যে ওইখানটায় কি বড় বড় মাছ।
হ্যাঁ হ্যাঁ, মায়াপুরে ওই পুকুরে মাছ ভেসেছিল, সেই মাছ দেখে মনে পড়েছে।
এখানটা একটা বেঞ্চ মতো করা আছে, সব বাচ্চারা বড়রা সবাই বসে। আর এখানকার ভিউটা এত সুন্দর, আর রোদ আসে না, চারিদিকে গাছের ছাওয়া, তো এখানে বসলে সবাই যেন একটু শান্তি পায়। লাইন ধরে সামনে সুপারি গাছ আর পিছনে বড় বড় গাছ, সুপারি, নারকেল, মেহগুনি, মানে গাছের নাম বলে শেষ হবে না।
আমরা এটা বরাবর এই জায়গাটা বসার জন্য আগে বাঁশ দিয়ে বানাতাম, এখন এটা পেয়েছি, এখন এটা আর বানাতে হচ্ছে না। এদের বাঁশ দিয়ে কেটে কেটে সেটাকে পেরেক মেরে মেরে একটা বানানো হতো।
মেরে মেরে
তুমি দেখো নি ওগুলো, তাই বুঝতে পেরেছো?
আমি তো শুধু এই বেঞ্চগুলো দেখেছি, এই পোস্টারের বেঞ্চ।
হ্যাঁ এগুলো তো ক্লিয়ার,
তুমি তো এসছো অনেক পরে, তো তখন এইটা হয়ে গেছে। আর বাপি তো জন্মের থেকে এখানে ছিল, তাই বাপির অভিজ্ঞতাও অনেক। আর তুমি তো জন্মের থেকে পিয়ালি থাকো, মাঝে মাঝে আসো, ওই জন্য তুমি সবটা বুঝতে পারছো না। এই পাতাবাহার গাছগুলো কি সুন্দর হয়েছে।
অনেকটা লাগিয়েছে।
এক জায়গায়
আমরা যখন এ বাড়িতে আসি, এই আমাদের শিব মন্দিরটার এখানে একবার না আসলে যেন মনটা ভালো লাগে না। এখানটা সবচেয়ে
এখানে গাছ কিন্তু চতুর্দিকে ভর্তি, দেখেছো?
পুরোনো গ্রাম, এটা তো হবেই। আর এই এই পুকুরটা আর এই শিব মন্দিরটা অনেক স্মৃতির সঙ্গে জড়িয়ে আছে।
এখানে প্রতি বছর হরিনাম হয় শিব চতুর্দশীর পরের দিনে। আর এই পুকুরটা আয়ুষের বাবার জন্মের থেকে এই পুকুরে চান করা, সাঁতার শেখা, তো যখন থেকে এসছি এই গল্পগুলো শুনি আর মনে হয় এগুলো যেন অতীতের সঙ্গে অনেক কিছুর সঙ্গে জড়িত।
আয়ুষ দেখো ঠাকুরের মন্দিরে গিয়ে বসেছে।
ভালো তো।
এদি মা এখনো উঠেনি ঘুম থেকে?
না এখন দেখছি কখন। মা, আয়ুষ আর আমি এক জায়গায় শুয়েছিলাম।
আয়ুষের জামার রং তো ভালো মিলেছে তোর সঙ্গে, শাড়ির সঙ্গে কালারটা বেশ মিলেছে।
আর মনে হয় ম্যাচিং হয়েছে না, ঘরের বেলা বেশি রাখে তাই তো?
গতকাল দুপুরে মুখে ভাতের অনুষ্ঠান হয়ে গেছে, কিন্তু আমরা বাড়ির লোকগুলো আর আমার ননদ আমরা তো যাইনি, কুলো কুটুমও বেশি অংশ চলে গেছে। আমরা যা বাড়তি আছে সেগুলো খেয়ে দিয়ে যাবো, ওই জন্য থেকে গেছি। তো এখন সকালবেলা, রাত্রিবেলা ছিলাম, আর সকালবেলা আর একটু বেলা হলে বেরোবো। তা যখনই আসি শিব মন্দিরের দিকটা একবার না আসলে হয় না। এখানটা অনেক স্মৃতি, আয়ুষের বাবা ছোটবেলা থেকে এখানেই বড় হয়েছে,
আমরা যখন ছোট ছিলাম তখন এই সামনে যে জায়গাগুলো দেখা যাচ্ছে পিছনে আমার ক্যামেরার সামনে, এগুলো পুরো ফাঁকা ছিল।
আস্তে আস্তে ডেভেলপ হয়েছে।
এই এই যে ঘর ছিল না, আর এই যে বড় এটা পুরো মাঠ ছিল,
একটা কটবেল গাছ কত পুরনো, তাতে মানে বলে না গাছের বয়স হলে ফল ছোট হয়ে যায়, এত ছোট ছোট বেল হয়েছে আর বড় হয় না মনে হয়।
বিশাল বড় গাছ। কি আমরা যখন থেকে দেখছি তখন থেকে ওই গাছটা অত বড়, তাই না দিদি?
একই, হ্যাঁ একই কথা।
মানে যখন থেকে জ্ঞান হয়েছে
হ্যাঁ, আমরা যখন বোঝা শিখলাম তখনই দেখছি ওই গাছটাই এত বড়।
যখন থেকে জ্ঞান হয়েছে তখন থেকেই দেখছি ওই অত বড়,
ওই বেল পেড়ে খাচ্ছ,
হ্যাঁ
ওই বেল পেড়ে খাচ্ছে ওই অত বড়।
ওই জন্য আর ফল বড় হয় না।
হয় মনে হচ্ছে এখন ওই বাড়ছে, এখন তো ছোট গাছটা কম বড়। এই গাছ আমরা আগে বেয়ে উপরে উঠতাম গাছের উপরে।
যে মা নিয়ে যাবো, এত গরম মা ওদের ঘরে গিয়ে থাকতে পারবে না,
মা বলছিল বলে কদিন যে থাকবো, এখন গরম কষ্ট হচ্ছে।
বিচ্ছিরি গরম, আমরা তো সারাদিন বাইরে শুয়ে থাকি।
বাইরে রোদে। আমি বলি আমাদের বাড়িতে না দিন রাতে চ, বলে বাবা ওই রোদেতে আরো কষ্ট হবে,
রোদে কষ্ট হবে।
আমাদের বাড়িতে আবার বেশি রোদ না,
আসলে কোথাও যেতে চায় না।
খুব কষ্ট হয়। আর বিশেষ করে আমাদের এই লোনের জন্য
আরো ছোট্ট ছেলে হওয়ার পরে ওর মায়ে আরোই বেরোতে চায় না।
যেতেই চায় না, ভালো তো হয় একদিন দিন যা ও চিন্তা করবে ঘুমের কষ্ট।
আমরা এই পুকুরে খালি এই জমিটা পুরো ফাঁকা ছিল, যখন বৃষ্টি হলেই আর স্নান করার সময় খালি দৌড়ে দৌড়ে জলে পড়তাম, জানো জানো? হ্যাঁ
ওখান থেকে দৌড়ে গিয়ে জলে লাফ
হ্যাঁ, বুদ্ধিটা নিয়ে নাও, বুদ্ধিটা নিয়ে নাও।
হ্যাঁ, সে খেলা তোমরা তো করতে পারো না, তাই না দিদি?
তখন তো এগুলো ঘেরা ছিল না, তখন পুরো খোলা ছিল।
আর বর্ষা হলে জল ভরে যেত পুকুরে, আর এসব তো তখন ফাঁকা ছিল, খালি দৌড়ে দৌড়ে আর পুকুরে লাফ দিয়ে পড়তাম স্নান করার সময়। এখন তো বাচ্চারা ওসব আর খেলা খেলতে পারে না, বাড়িতে কল,
এখন কেউ সাঁতারই জানে না।
কি ও এখনো জানে না?
হ্যাঁ, এখন তো ছোট, হ্যাঁ ছোট
এখনো শেখাতেই পারলাম না।
আমার সেটাও
ছোট,
বাড়িতেই কল, ঘরের ভিতরে স্নান করা।
ওই জন্য তো এখনকার বাচ্চারা কেউ কেউ সাঁতার শেখে না।
রিমি পারে না।
না না, কোথাও ও এখন পুকুরেই চান করে না।
এই পুকুরটা দেখো কম বড়, এই পুকুরে জল ভরে গেলে তখন আরো কত বড় লাগবে।
রিমির মামার বাড়ি এরকম একটা পুকুর আছে, সে যখন সোনু যায় ওই চান করায়, নেমে একটু সাঁতার শেখায়, খুব খুব আনন্দ পায়।
এই গাছে বাতাবি লেবু হয়েছে তো।
ছোট ছোট হয়েছে।
হ্যাঁ,
হুম।
ছোট ছোট, আর বড় হবে না ওইরকম।
আরো বড় হবে তো।
না না, এই গাছটা বড় হয় না, বাড়ির মধ্যে একটা গাছ আছে ওইটাই বড় হয়।
এটা আর বাড়বে না মনে হয়,
ওইটা বড়, এ পুরো মুসুম্বির মতো,
মুসুম্বির মতো।
ছোট ছোট মুসুম্বির মতো।
এই গাছগুলো কাদের?
সব গোবিন্দদা ওপারে যা পুঁতেছে সব গোবিন্দদা পুঁতেছে। তা এখন সাজা পুকুর পাড় বলে সব।
এই যে বেল গাছ আরো কত ছিল বলতো দিদি? ওই কাকা তো দুটো ছিল, এখানে একটা ছিল না, এখানে এই গাছটা এখানে একটা ছিল।
হুম, এখানে একটা ছিল, তারপরে
এখানটায়?
এই যে ঘর আছে, ঘরের পিছনে ঠিক এই কোনা কোণে।
ও এই ঘর।
ওই কোণে
আর ওই যে বাড়িটা আছে, ওই বাড়িতে দুটো ছিল, এই কর্নাটা একটা ছিল এই আমাদের গাছে যায়, আর ওই ভিতরে একটা এরকম বড় বড় এরকম বড় চারটে গাছ, বুঝেছো?
ওই ওই একসঙ্গে থাকা ছিল। সব গাছ কাটা পড়ে গেছে, এই একটাই আছে।
একসঙ্গে এখানে ছিল।
এই চারটে গাছ এরকম ওরা সব কেটে দিয়েছে, আর আমাদের এই গাছটা এখনো কেউ কাটেনি।
আচ্ছা, তোমাদের এই বাঁশ বাগানটার কি ব্যাপার?
বাঁশ গাছটা, বাঁশ গাছ অনেক বড় বাগান, ওখান থেকে বুঝতে পারবে না
এটা ভাগ হয় কিভাবে? কার বাগান কিভাবে?
ওই বাঁশ ভাগ করা
বাঁশ ভাগ করা।
বাঁশ কাটা
অনেকটা জায়গা তো, হয়তো এখানে
হ্যাঁ বাবা একদিন আমাকে শিখিয়েছিল এক ঝাঁক বাস একজনে, ওরকম করে করে শিখিয়েছিল।
কি নামে নামে ঝাড় লাগানো?
হ্যাঁ
গুনে গুনে নেছে।
জায়গা বড়, ধরো এখানে পঞ্চাশ পিস বাঁশ আছে, এটা একজনার, ওই জায়গাটা পঞ্চাশ পিস বা একশো পিস বাঁশ আছে, ওটা একজনার, এই হিসাব।
হ্যাঁ, ও বিরাট ব্যাপার।
হ্যাঁ, এবার প্রতি বছর হয়তো, এবার প্রতি বছর হয়তো তেড় উঠতেছে, উঠে আবার কারোর বেশি হচ্ছে কম হচ্ছে, কেউ মাটি টাটি দিয়ে আবার ভালো করে যত্ন করেছে, তার জন্য তার আবার বেশি হচ্ছে।
মাঝখানে তো জায়গা ফাঁকা আছে।
তার আবার বেশি হচ্ছে, মানে জায়গা ভাগনি, বাঁশ ভাগ।
বাস
হ্যাঁ,
আমি এইটা শুনি সববার, কিন্তু বুঝতে পারি না।
প্রচুর বাঁশ আছে ওখানে,
বাঁশ তো ধরতে ধরতে কোঁড় বেরোবে, কার বাঁশ কার দিকে।
না না, ও ঠিক হয়ে যাবে।
ও তো ফাঁকা ফাঁকা রয়েছে অনেকটা জায়গা তো, এ তো এক জায়গার
এটা তো অনেক জায়গা ফাঁকা ফাঁকা আছে।
আচ্ছা আচ্ছা, এইটা ওর ঝাড়, এটা ওর ঝাড়, এরম ব্যাপার।
মধ্যে না তো। ধরো ধরো
হ্যাঁ হ্যাঁ
আর পা
এখানে একজনের আছে বাঁশ, ওই সাইডে গিয়ে আরেকজনের বাঁশ, মাঝখানে তো জায়গা ফাঁকা,
আর এই পুকুরের মাছ ধরে ভাগ করাটা
ওইরকমই।
মানে আয়ুষের বাবাদের ভাগ না, মানে আমার শ্বশুররা যে কটা ভাই তাদের ভাগ হয়।
হ্যাঁ, তিন ভাইয়ের আগে ভাগ হবে, তিন ভাইয়ের থেকে এইবারে
হ্যাঁ, তিন ভাই ভাগ করে নেবে, তার তার ছেলে।
তাদের ছেলেরা এইবারে কারো দুটো ছেলে, কারো তিনটে ছেলে। এবার আমরা ধরো ছ, আমাদের ছটা ছেলে,
আগে বছরের প্রথম হলে কত মাছ ধরা হতো বলতো?
আমার ধর আয়ুষের বাবারা কিন্তু ছয় ভাই এক বোন।
এবার এদের অনেকটা হয়।
তখন কত মাছ ধরা হতো পয়লা বৈশাখ পড়লে।
এখন তো ধরে, এখন তো দু তিনজনে করে লিজ নেয়, এখন আর কারোর ভাগে হয় না।
লিজ নেয়,
এখন সব লিজ নিয়ে নিয়েছে, নিয়ে ওই হয়তো দুজন কি তিনজন এই ঠাকুরের নামে এখানে কুড়ি হাজার টাকা দেওয়া আছে, এরকমই
আগে বছরের প্রথম দিন যখন মাছ ধরা হতো পয়লা বৈশাখ, মাছ আর লোক ভর্তি আর জাল, সবাই তো নেমে যাবে পুকুরে। কি
ওরকমই। আর এবার এখন কি হয় বলো তো, এখন ওই যে তিন চারজনে ওই শিয়ারে মাছ ফেলেছে, ওই যে দু তিনজনে যে শিয়ারে মাছ ফেলেছে, ওরাই তিন চারজনেই ফেলবে।
এখন অনেক ভাগ হয়েছে, কি করবে?
এখানে বড় বড় হাঁড়ি সব দেখি না এবারে বসেছে, ওখান থেকে ফেলতেছে, আর পাল্লা মাটকানো বসে আছে, পুরো পাড়ার লোক সবাই এখান থেকে মাছ কিনে নেয়, কিনে নেয়,
কিনে নিচ্ছে, দোকান বসেছে।
আগে তো আগে তো পাঁচটা ছটা ভাগ হতো, তাই না?
জ্যান্ত মাছ এখান থেকে কিনে নিচ্ছে। হ্যাঁ
আগে তো জোর পাঁচটা না ছটা ভাগ হতো, বাবাদের তিনটে আর ওই দুটো কাকা দুটো, পাঁচটা।
হ্যাঁ, ও অজয় বাবার একটা, অজয় বাবার একটা, অনেক ভাগ, লোকের মাথা খারাপ হয়ে যায় ভাগ করতে।
আর এখন ভাগ করতে গেলে আমাদের তিনটে ভাগ, তিনটে থেকে আমাদের করতে হবে ছটা।
জায়গাটা কাদের গো গাছটা? হ্যাঁ না,
গাছে উঠতে পারবে আয়ুষ? এই গাছ আমার আগে উঠেছি, উপরে উঠে বেল পেড়ে খেয়েছি, জানো?
কাঁচা বেল খেতে, কাঁচা বেল খেতে
হ্যাঁ হ্যাঁ, কাঁচা বেল,
আমার তো শরবত ভাল লাগে, কাঁচা আমার ভাল লাগে না।
কাঁচা বেল প্রচুর খেয়েছি। দেখো এই পুকুরটা কত বড় দেখতে পাচ্ছ তুমি? সাঁতার কেটে যেতে পারো ওপারে?
সাঁতারই তো কাটতে পারি না।
আমরা ডুব দিয়ে ওপারে চলে যেতাম, এক ডুবে।
হ্যাঁ
হ্যাঁ, আর এই তোমার সামনে যে জায়গা দেখা যাচ্ছে, তখন ফাঁকা ছিল, ওই পারে দিয়ে ছুটে এসে এই পুকুরে লাফিয়ে পড়তাম।
হ্যাঁ, তো এখন এই জায়গাটা কাদের গো?
এই জায়গাটা সবার, এই মন্দির হয়েছে মন্দিরের নামে, জানো?
ও
মন্দিরের নামে। পিসি আর পিসেমশাই বসে রয়েছে, তুমি চলে এসেছো।
হ্যাঁ,
কোন গাছটা কে বসেছে বললে আয়ুষ?
আমার এই বেল গাছটাকে বসে তাই।
বেল গাছটা আমরাই জানি না, আমরা তোমার মতো যখন বড় জ্ঞান হয়েছে তখন তো দেখছি ওই বেল গাছ অত বড়।
হ্যাঁ,
ওটা ঠাকুরদা আমলের গাছ, বুঝতে পেরেছো?
তাহলে ওই আমলের মধ্যে কেউ লাগিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা বড় হয়ে দেখছি ওই গাছ।
আও সেখানে আসো, বসো।
আমাদের এখানে পুরানো সপ্তাহে কোনটা জামাইবাবু বল দেখি,
পুরাতন বলতে
কোনটা এখানে এসেই দেখেছি।
পুরাতন
হ্যাঁ,
পুকুরটা দেখতেছি পুরাতন,
আর পুকুর পাড়ের গাছ,
গাছপালা বেল গাছটা দেখেছি পুরাতন।
আচ্ছা, আমরা যখনই জ্ঞান হয়েছে আমরা দেখেছি ওই গাছ অত বড়,
ওইটাই বলবো আমি।
হ্যাঁ,
কারণ ওটা কবেকার গাছ।
তারপরে ওই বাঁশ বাগান দেখেছি পুরাতন, এই তাল গাছগুলো পুরাতন, থানটা পুরাতন।
মনসা থানটা,
এটা তো এটা তো আমাদের এখানে পুরো বাস্তের থান।
আর মনসা গাছটা দেখো না,
হুম হুম, মনসা গাছটা বিরাট বড়।
এই বেল গাছটা রেখে দেওয়ার দরকার। হ্যাঁ, স্মৃতি কিন্তু।
আগে তোমার সাইজের ছিল মনে আছে?
দুটো কাকারা দুটো চারটা কেটে দিয়েছে, শুধু আমাদের
এত ঝড় হয়েছে একে ফেলতে পারেনি কেউ,
না, এত আমফান গেছে, এই ধারে আয়লা গেছে, কত ঝড় গেছে, এত লোকের ঘর বাড়ি পড়েছে, কিন্তু ও পারেনি,
অনেক বড় বড় ঝড় গেছে, ও পড়েনি।
বহু যুগের স্মৃতি ওইটাই রয়ে গেল, কিন্তু ওটা না কাটাই বেটার।
আর ওর শেকড়টা একদম ডাল হয়ে উঠেছে।
এই আমরা আমরা এই যে বলতে পারছি এখনো কি, সেইভাবে তো ঠাকুরদারা কিছু রেখে যায়নি, যে জমিদারি কিছু নেই এখানে।
ও ওই টোকা রেখে গেছে।
আমার না, যে এই গাছের শেকড়টা একদম ডাল হয়ে উঠেছে,
বলো
হুম,
একটা মধ্যে যে একদম ডাল গাছে।
ওই ওই চারটে গাছ না থাকলে আরো দেখানো যেত, পুরো একই মাপের গাছ ছিল।
একই রকম, ও দেখলি সেই মনে করো সেই একটাই গাছ দেখাচ্ছে।
যমজ ভাই,
আমি আমি যখন আসছি বেল দেখতে পাচ্ছি না অত, আগের বারে এসেছিলাম
হ্যাঁ, একই গাছ তো।
বিক্রি করে দেয়, বিক্রি করে যাদের যাদের ভাগে পড়ে তারা বিক্রি করে দেয়।
অল্প অল্প, হয় ভালো হয় ভালো, এখন
আর এটা এখন বেলের সিজন নয়।
হ্যাঁ, বিক্রি করে বিক্রি করে দেয়, বিক্রি করে দেয়।
হয় ভালো। গাছের পাতা তো বেশ ভালোই আছে
হয় এ গাছে হয়
হুম, এটা বেলের সিজনে এলে বেল পাবে,
প্রচুর বেল
তাই,
এখন তো অসুবিধা।
এখন অফ সিজন।
এটা তো পুরাতনই যতটুকু আছে।
ওই মনে হয় ছোট ছোট সবে হচ্ছে মনে হয়।
না,
আমাদের বাড়িতে উঠে একটা বেল গাছ রয়েছে, আমাদের
ওইটা তুলেছে ছোট, ওই পূজা গেছিলেন তো, ওটা ছোট, ওই বেলটা ছোট ছিল তো, ওই সবুজ মবুজ হয়ে গেছে।
এই মনসা গাছটা আগে তো তোমার তোমার সাইজের ছিল, এখন তোমার থেকে তিন গুণ বড় হয়ে গেছে মনসা গাছ।
আমাদের বাড়ি আরেকটা গাছ ভালো গাছ,
কোনটা?
এই মনসা গাছটা আগে মাছ সাইজের ছিল, এখন মার থেকে তিন গুণ বড়।
হ্যাঁ,
ওই এক কড়াই তুলেছে না, আজকে আমরা যে ওই যে পোয়াটার অসত্য যদি ছাড় ছাড় করে পুঁতি তাহলে ওদের কিছু করতে লাগে না, কিন্তু ওই যে এক গড়ায় পুঁতেছে ওদের আবার বিয়ে দিতে হবে। আবার বামন ডেকে যেরকম ছেলে মেয়ের বিয়ে হয় ওরকম সব রকম মালা গুমটি
সর্বনাশ
শাড়ি সব করাতে হবে।
শাড়ি টাড়ি টোপর পাটাশি সব আনতে হবে ওনাদের বিয়ের। ওই বামন ঠাকুর এসে আবার বিয়ের মন্ত্রতন্ত্র বলে আবার বিয়ে খাওয়া দিতে হবে।
তাই সে কি
হ্যাঁ,
এই গাছটা কে বসিয়েছে?
গাছটা এদের এখানে কেউ নেই, ও তো পোজাকা বসেছে, কাকাটা মারা গেছে, কাকাটাই বসেছে।
পোশাকা বসে দিয়ে
বট আর অসত্য এক জায়গায়
হ্যাঁ, এটা তো আগে ছিল না,
হ্যাঁ,
বসালে বিয়ে দিতে হয়,
এটা আগে ছিল না। এই
এটা আগে ছিল না তো, কাকা পুঁতে দিয়েছে।
নতুন তো চারা গাছ।
দশ বছর পরে গাছ দেখতে পাবি, যদি
ওদের এটা চারাই নতুন গাছ তো,
তাহলে এই অনুষ্ঠানের দায়িত্ব আবার কার
নেম না পারো তো ঘিরে নেবে।
হ্যাঁ,
ঘাড়ে পড়বে?
এই এই সবাই দেশের লোক দিয়ে দেবে,
দশ বছর পরে তুমি গাছ দেখতে পারো দুটো গাছ এক জায়গায় হয়ে যাবে।
এই পূজা কমিটি পাড়ার লোকেরাই করবে।
এক জায়গায়
নেম না পড়ে বড় হয়ে যাবে।
ও সব ও জয়েন হয়ে যাবে, ও আর থাকবে না, জুড়ে যাবে।
জুড়ে যাবে দুজন।
ওই তো আস্তে আস্তে প্যাঁচ খাচ্ছে, ওই একটা গাছ হবে, হালকা পেঁয়াজ মতন হয়ে গেছে।
ওই নেম না
ও সবই তো ছোট, ওই জন্য তো কিনেছি এই পুঁতেছে।
এইগুলো আবার পূজা কি লাগে, বেল পাতা
ওই জন্য তো
এই অশ্বত্থ গাছে পাতা পড়তে পূজাতে লাগে তো,
হ্যাঁ,
ওই জন্যই কাকা এনে বলে বাড়িতে এই শিব মন্দিরের কাছে পোতা থাক।
পূজা পড়লে কতদূর এই পাতা খুঁজতে যেতে হতো জানো,
গাছপালা হলেই ছাওয়া থাকবে, বড় বৃক্ষের তলা
হুম।
পুরো পাড়া ঘোরা হতো, এই পাতা খুঁজে পাওয়া যেত না আগে।
না, এই বড় বৃক্ষের তলাতে লোক বইলে কত ঠান্ডা লাগে।
এই অশ্বত্থ গাছ,
বটবৃক্ষের হাওয়া খুব ঠান্ডা।
এই পাকুড় গাছটাও নতুন পুঁতেছে না দিদি?
এই যে শিকড়গুলো ঝুলে ঝুলে পড়ে না,
হ্যাঁ, ওটাও নতুন পুঁতেছে।
হ্যাঁ, উপরে বুড়ি হয়ে যাবে, বুঝতে পারবি যে কে গোড়া কে মেমনা গাছ।
ভালো করেছে,
এইগুলো খুঁজে খুঁজে আনতে হয় না পূজার সময়, ওই জন্যই এইসব আশপাশে পুঁতে গেছে।
ভালো করেছে। বহুত খুঁজতে হয় পূজা পড়লে, আর পূজার তো এখন শেষ নেই,
আর ওই আর ওই একটা জগডুমুর,
একশো আটটা করে পাতা লাগে।
হুম,
একশো আটটা
হ্যাঁ।
আমাদের পাশে একটা হয়েছে, আমাদের এই ধরনতারি পুজোর সময় খুঁজে পাওয়া যায় না বলে।
জগডুমুর গাছটা ওই সাইডে, ওই সব এদের এই মন্দিরের আশপাশে সব বেরিয়ে যায়।
যোগ্য ডুবু। আমাদের গাছটা এরকম বড় যোগ্য ডুবুটা।